আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি কোরবানি দাতা হয়ে থাকেন, এবছর যদি আপনি কোরবানি দেন, নিয়ত করেন এবং পশু ক্রয় করেন এবং কোরবানিটা যদি আপনি ফাইনালি দেন, তাহলে আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, একটা আবদার করতে চাই মুসলমান ভাই হিসেবে, যে আপনার কোরবানির যে পশুর চামড়াটা আছে, ওই চামড়াটা আপনার নিকটস্থ এতিমখানা, লিল্লা বোর্ডিং যেটা আছে, মাদ্রাসা যেটা আছে, আপনি সেখানে দান করে দিন। কারণ আপনারা জানেন যে কওমি মাদ্রাসা যেটা আছে, এই কওমি মাদ্রাসায় কিন্তু সরকারি কোনো অনুদান গ্রহণ করা হয় না এবং সরকারের পক্ষ থেকে কোনো অনুদান তারা দেয় না এবং মাদ্রাসা কর্তৃপক্ষ তারাও কিন্তু নেয় না। এই সম্পূর্ণ কওমি মাদ্রাসাটা কিন্তু আপনার জনগণের সহযোগিতায় চলে। জনগণ যেটা মাদ্রাসা দান করেন, যেটা দেয় দান, সাদকা, জাকাত যেটা দেয়, সেটা দিয়েই কিন্তু মাদ্রাসার যে এতিম অসহায় ছাত্ররা আছে তারা লেখাপড়া করে এবং মাদ্রাসার আরো বিভিন্ন যে কাজকর্ম আছে সেটা কিন্তু আপনাদের আমাদের যে দানের টাকাটা আছে এই টাকা থেকেই প্রত্যেকটা কওমি মাদ্রাসা পরিচালিত হয়। তো এই জন্য আপনি যদি কোরবানি দিয়ে থাকেন, দেন, তাহলে আমি আপনার কাছে মুসলমান ভাই হিসেবে, আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট হিসেবে আমি আপনার কাছে রিকোয়েস্ট করি যে আপনার কোরবানির চামড়াটা, সম্পূর্ণ চামড়াটা আপনার নিকটস্থ একটা এতিমখানা মাদ্রাসায়, কওমি মাদ্রাসায় বা মাদ্রাসায় আপনি দান করে দেন। আমাদের সমাজের অনেকে এমন আছে কোরবানি দাতা, তারা মাদ্রাসায় চামড়া দেয়, কিন্তু চামড়া বাবদ মাদ্রাসা থেকে আবার টাকা নেয়। টাকা নেয়, তাদের একটা পজিটিভ একটা দিকও আছে, সেটা হচ্ছে তারা বলে যে আমাদেরকে কিছু টাকা দেন, এই টাকা আমরা আবার অন্যদেরকেও দিতে হবে। তারা এভাবে বলে যে সবাইকেই তো দিতে হয়, তা আপনাদের একা কেন দিব, আরো পাঁচজন আসে তাদেরকেও আমরা দিব, কাউকে খালি হাতে ফিরিয়ে দিব না। তা আসলে আপনি যদি কোরবানি দিয়ে থাকেন, দেখুন সামান্য একটা কোরবানি দিতে হলেও বর্তমান বাজারে মোটামুটি 1 লক্ষ টাকা লাগে। তা আপনি 1 লক্ষ টাকা দিয়ে যদি একটা পশু ক্রয় করে কোরবানি দিতে পারেন, সেই চামড়ার, পশুটার চামড়া বর্তমান বাজারে বেশি না, 1000 থেকে 1200 টাকা মনে হয় না হবে। ধরেন 1200 টাকায় যদি হয়, 1200 টাকার একটা চামড়া আপনি একটা মাদ্রাসা দিয়ে দিলেন, তারা 1200 টাকা পেল। এরপরে যদি অন্য কেউ আসে, আপনি স্বাভাবিক তাকে আপনার পক্ষ থেকে কিছু দিতে পারেন। আমরা মনে করি যে কোরবানি দিয়েছি মানে কি আমার উপর থেকে হক আদায় হয়ে গেছে। ভাই, এটা না। কোরবানি দিয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম পালন করেছি। এখন কোরবানির যে চামড়াটা আছে, এই চামড়াটা আমি একটা মাদ্রাসায় দিয়ে দিই। এরপরে যদি আরো চামড়া বাবদ কেউ কিছু নিতে আসে, তাহলে আমি নিজের পকেট থেকে তাকে আমার সাধ্য অনুযায়ী দিয়ে দিলাম। কিন্তু ওই কোরবানির একটা চামড়া থেকে যে আমার পাঁচটা মাদ্রাসা দিতে হবে, আসলে এটা আমি ভালোর দিক মনে করি না। কারণ আপনি 1 লক্ষ টাকা দিয়ে একটা কোরবানি দিতে পারলে পাঁচটা মাদ্রাসায় আপনি 1000 টাকা, 200 টাকা করে পাঁচটা মাদ্রাসায় দিতে পারবেন, এটা স্বাভাবিক। বা পাঁচটা মাদ্রাসায় আপনি আরো 5000 টাকা দেওয়ার ক্ষমতা রাখেন, কারণ আপনি 1 লক্ষ টাকা দিয়ে একটা কোরবানি দিয়েছেন, আরো 5 লক্ষ টাকা আপনি মাদ্রাসায়, 5000 টাকা আরো মাদ্রাসায় দিতে পারেন। সেই ক্ষমতা, সেই অ্যাবিলিটি আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। এই জন্য যারা কোরবানি করবেন, পার্সোনালি এবং স্পেশাল ভাবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনার পশুর চামড়াটা নিকটস্থ এতিমখানা, কওমি মাদ্রাসা, মাদ্রাসা, সে মাদ্রাসায় দান করে দেন, যাতে সেই চামড়াটা বিক্রি করে কিছু টাকা ইনকাম হওয়ার পরে সেই টাকা দিয়ে যেন একটা মাদ্রাসা চলতে পারে, একটা এতিমখানা চলতে পারে, এতিম ছাত্ররা সেই মাদ্রাসায় যেন দুই মুঠো ভাত খেতে পারে। আপনাদের এই সহযোগিতার টাকা দিয়ে যেন একটা মাদ্রাসা সুন্দর মতো পরিচালিত হতে পারে, সেই মাদ্রাসা যেন ছেলে পেলে খেয়ে দেয়ে তারা কোরআন পড়তে পারে, হাদিস পড়তে পারে, আপনার জন্য দোয়া করতে পারে। এই জন্য আপনারা পার্সোনাল ভাবে আমি আপনাকে বলি, আপনি যদি কোরবানি দাতা হয়ে থাকেন, তাহলে আপনার কোরবানির পশুর চামড়া আপনার নিকটস্থ একটা কওমি মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা বা মাদ্রাসা, যে কোনো মাদ্রাসা হোক, যেটা কওমি মাদ্রাসা বা যেখানে সরকারি অনুদান চলে না, সেই মাদ্রাসায় আপনারা দান করে দেন, যাতে আপনার এই দানের চামড়াটা দিয়ে মাদ্রাসার ছাত্ররা কিছু খেতে পারে, এক মুঠো ভাত খেতে পারে, খাবার দাবার খেয়ে যেন তারা কোরআন হাদিস পড়তে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে নিজের কোরবানির পশুর চামড়া মাদ্রাসা দান করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।